প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে past continuous tense versus past perfect continuous tense. এই দুটির মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখেন past continuous tense এবং দ্বিতীয়টি দেখেন past perfect continuous tense. অর্থাৎ আমি এখানে টেবিল ছকের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব আপনাদের সুবিধার্থে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো দেখেন এখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ডেফিনিশন। অতীতকালে কোনো কাজ কিছু সময় ধরে চলতেছিল অথবা চলছিল এমন কিছু বোঝাতে past continuous tense হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা বিষয় আপনারা মনে রাখবেন যে অতীতকালে কোনো কাজ, কোনো কাজ কিছু সময় ধরে চলছিল কিন্তু বর্তমানে কিন্তু চলে না। বিষয়টা মাথায় রাখবেন। অর্থাৎ অতীতকালে কিন্তু কাজটি শেষ হয়েছিল এরকম কিন্তু বোঝানো হয়, কিন্তু কিছু সময় ধরে। কিন্তু দেখেন এখানে ডেফিনিশন দেখেন, past perfect continuous tense, কোনো কাজ দীর্ঘ অথবা নির্দিষ্ট সময় ধরে অতীতকালে চলতেছিল অথবা চলছিল এবং অতীতকালে শেষ হয়েছিল এমন কিছু বোঝাবে past perfect continuous tense হয়। তো দেখেন দুটার যে ডেফিনিশন প্রায় কিন্তু সেম, কিন্তু পার্থক্য হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কিছু সময় থাকে, ওকে, কিছু সময় ধরে কোনো কাজ চলছিল, আর past perfect continuous tense কিন্তু দীর্ঘ অথবা নির্দিষ্ট সময় ধরে, ওকে, দীর্ঘ অথবা নির্দিষ্ট সময় ধরে অতীতকালে কোনো কাজ চলছিল এরকম কিন্তু বোঝানো হয়। তো দেখেন এখানে চেনার উপায়, বাংলা ক্রিয়ার শেষে তেছিলাম, তেছিল, তেছিবে ও তেছিবেন এবং কিছু সময় থাকে। আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বাংলা ক্রিয়ার শেষে তেছিলাম, তেছিল, তেছিবে, তেছিবেন এবং দীর্ঘ বা নির্দিষ্ট সময় থাকে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখেন দুটা চেনার উপায় কিন্তু একই, দুটি tense চেনার উপায় কিন্তু একই, কিন্তু পার্থক্য হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কিছু সময় থাকে বা অল্প কিছু সময় থাকে, কিন্তু past perfect continuous tense কিন্তু দীর্ঘ বা নির্দিষ্ট সময় থাকে। বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। তো দেখেন এখানে স্ট্রাকচার দেখেন, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে স্ট্রাকচার সেটা হচ্ছে প্রথমে সাবজেক্ট হবে, এরপর হচ্ছে ওয়াজ অথবা ওয়ার, প্লাস মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে, প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন। আর past perfect continuous tense-এর যে স্ট্রাকচার সেটা হচ্ছে প্রথমে সাবজেক্ট হবে, এরপরে had been with all persons, অর্থাৎ যত পারসন আছে সবার সাথে হ্যাড বিন বসাতে হবে। নেক্সট হচ্ছে মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত। অর্থাৎ past continuous tense এবং past perfect continuous tense, দুটার ক্ষেত্রেই মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে।
তো দেখেন এখানে এরপরে হচ্ছে অবজেক্ট প্লাস ফর অথবা সিন্স। ফর হচ্ছে দীর্ঘ সময়ের ক্ষেত্রে বসে এবং সিন্স নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে বসাতে হয়। প্লাস হচ্ছে long or definite time, অর্থাৎ দীর্ঘ সময়ের ক্ষেত্রে লং বোঝানো হয় এবং নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে ডেফিনিট বোঝানো হয়। প্লাস এক্সটেনশন, অর্থাৎ বাকি অংশ যদি থাকে আপনারা বসিয়ে দেবেন। তো দেখেন এখানে এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। I was drinking water, আমি পানি পান করছিলাম, আমি পানি পান করছিলাম, অর্থাৎ অতীতকালে কোনো কাজ অল্প সময় ধরে চলছিল। ওকে, অতীতকালে কোনো কাজ অল্প সময় ধরে চলছিল এবং এমন ক্ষেত্রেই কিন্তু এখানে এই স্ট্রাকচারটি ফলো করা হয়েছে। প্রথমে সাবজেক্ট, এরপর হচ্ছে ওয়াজ, নেক্সট হচ্ছে মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে, প্লাস অবজেক্ট হচ্ছে এখানে ওয়াটার। এরপর দেখেন Babu was dancing then, Babu was dancing then, Babu তখন নাচতেছিল, অর্থাৎ অতীতকালে কিছু সময় ধরে নাচতেছিল, কিন্তু এখন কিন্তু নাচে না। বিষয়টা মাথায় রাখবেন, অতীতকালে নাচতেছিল, অতীতকালেই কিন্তু শেষ হয়ে গেছে, অর্থাৎ অতীতকালে কিছু সময় ধরে নাচতেছিল। নেক্সট দেখেন they were waiting for me, তারা আমার জন্য অপেক্ষা করছিল, অর্থাৎ কিছু সময় ধরে তারা আমার জন্য অপেক্ষা করছিল। এখানে কিন্তু দীর্ঘ সময় অথবা নির্দিষ্ট সময় কিন্তু বোঝানো হয় নাই। কিন্তু দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্সাম্পল দেখেন, Mamun had been waiting for me for 3 hours, Mamun 3 ঘন্টা ধরে অপেক্ষা করছিল। তো আমার জন্য হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমার জন্য দেওয়া হয় নাই, মামুন 3 ঘন্টা ধরে আমার জন্য অপেক্ষা করছিল। তো দেখেন এখানে কিন্তু দীর্ঘ সময় বোঝানো হয়েছে এবং দীর্ঘ সময় বোঝানোর জন্যই কিন্তু এখানে 3 আওয়ার্সের পূর্বে কিন্তু ফর বসানো হয়েছে। আমি আগেই বলেছি যখন দীর্ঘ সময় বোঝানো হয় তখন ফর বসাতে হয়। তো আরেকটা বিষয় দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দীর্ঘ সময় বোঝানোর জন্যই কিন্তু এই স্ট্রাকচারটি কি হয়েছে, অর্থাৎ বাক্যটি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যে স্ট্রাকচার সেটি ফলো করেছে। ওকে, এরপর দেখেন it had been raining since 6 am, it had been raining since 6 am, সকাল 6টা হতে বৃষ্টি হচ্ছিল। তো দেখেন এখানে কিন্তু নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে সকাল 6টা থেকে, সকাল 6টা থেকে নির্দিষ্ট বলে দেওয়া হয়েছে, সকাল 6টা হতে, দুপুর 12টা হতে, বিকাল 4টা হতে, হ্যাঁ রাত 9টা হতে, হ্যাঁ এভাবে যখন নির্দিষ্ট করে দেওয়া হয় তখন কিন্তু সিন্স বসাতে হয়। হ্যাঁ বাকিগুলো কিন্তু ঠিকই আছে, অর্থাৎ এখানে হ্যাড বিন বসানো হয়েছে, এরপর হচ্ছে মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে বারবার আমি বলি, যেই টেন্সেই কন্টিনিউয়াস কথাটি থাকবে বুঝে নেবেন সেখানে মেন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আপনাদের আইএনজি যুক্ত করতে হবে, বিষয়টা মাথায় রাখবেন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সেই সাথে like, comment, share and subscribe my channel.